ওখানকার ল্যাঙ্গুয়েজ হচ্ছে, যেমন আমরা বলি কোথায় গেছিলি, কলকাতায়, ওরা বলে কোথায় গেছিলি বটে, একটা টান আছে। বর্ধমানের একটা টান আছে, বীরভূম মুর্শিদাবাদের একটা টান আছে, হাসনাবাদ টাকির একটা টান আছে, মুর্শিদাবাদ মালদাই বলুন, উত্তর দিনাজপুর বলুন, এদেরও একটা টান আছে। রাজবংশী ভাষা আমি বুঝি, রাজবংশী ভাষা ওদের একটা টান আছে। আমি মতুয়া বুঝি। আজকে সবার উপর অত্যাচার হচ্ছে। কেন বলবে সতেরো লক্ষ লোকের নাম বাদ দিয়ে দাও? কে তুমি হরিদাস? কে তোমরা? কোন মানুষ ভোট দিতে পারবে কি না পারবে, যে ইন্ডিয়ান সিটিজেন সেই ভোট দেবে। যারা বাংলায় বাস করে, বাংলার নাগরিক, কেন তুমি তার নাম কাটবে? সে কোন কাস্ট, কোন ক্রিড, কোন রিলিজিয়ন, কোন স্টেট, তোমার দেখার দরকার নেই। They are very much voters of Bengal. কেউ বলছে সতেরো লাখ রোহিঙ্গা আছে, আমি তো বললাম তো बता दीजिए, पता दीजिए, पत्ता पत्ता মানে ঠিকানা, give me the address and please speak out where they are. রাজনীতি করতে গেলে না প্রথমে আপনার মনটাকে ঠিক করতে হবে। গভর্নমেন্ট চালাতে গেলেও মনে রাখবেন, রাজনৈতিক লোকেরাই গভর্নমেন্ট চালায়। If politically they are not sound, they cannot go for good governance. এবং গভর্নমেন্ট চালাতে গেলে মাথাটাকে নার্চার করতে হবে। মগজে মরুভূমি হলে হবে না, মগজটাকে খুলে দিতে হবে খোলা হাওয়ায়, মুক্ত আকাশে, মুক্ত বাতাসে, মুক্ত বাতাসে মুক্ত নিঃশ্বাস নিতে হবে। তবেই তো আগামী প্রজন্ম বাড়বে, তারা বড় হবে, তারা ইতিহাসকে জানবে, তারা দেশকে জানবে, তারা রাজ্যকে জানবে, তারা পিতামাতাকে জানবে, তারা পরিবারের সকলকে জানবে। সব যদি তাদের আমরা ভুলিয়ে দিই, তাহলে তারা কি করে বুঝবে তাদের সাথে যে সম্পর্কটা শিশুবেলা থেকে তৈরি হয়, শিশুবেলা, সকালবেলা, দুপুরবেলা।